আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? এই যে তসিবের আম্মু রান্না করতেছে, রান্নার পরিবেশ দেখছেন? এ দেশ গ্রামের পরিবেশ আর ও ঢাকা শহরের পরিবেশ রাতে দিনের ডিফারেন্স। কিন্তু ঢাকার যে রান্না করার মজাটা আর দেশ গ্রামের রান্না করার মজাটা বন্ধুরা অস অমায়িক। দেশের মাটির চুলায় রান্না করে খাওয়া খাইতে কি যে স্বাদ বন্ধুরা, মানে বলে বোঝাইতে পারবো না। সবাই আমাদের বাসায় দাওয়াত রইল, আইসা মাটির চুলায় খেয়ে যান দেশে। এখন আমরা আর এখন তো বড় করেন যে যেই গরম পড়েছে বন্ধুরা, বয়লার মুরগির দাম অনেক কমছে। কেন? বয়লার মুরগি মা মানুষই তো এখন মনে করেন যে গরমে স্ট্রোক করে মারা যাচ্ছে, অথবা গাড়ি চালাচ্ছে হঠাৎ মারা যাচ্ছে এরকম। আর এটা তো মনে করেন সাধারণত মুরগি, এই মুরগি এখন মনে করেন যে স্ট্রোক করে মারা যাচ্ছে। আর দেশ গ্রামে অনেক মুরগির দাম কম। যারা যারা মুরগি লাগবে তারা আমাদের বা এলাকায় এসে পড়েন, ইনশাল্লাহ কমে মুরগি পাবেন। আর বন্ধুরা বার এখন বাসার গেট আপ, আমার বাসার ভিতরে গেট আপ দেখছেন বন্ধু, এই এই গেট আপে থাকি। কমেন্টে জানাবেন বন্ধু বন্ধুরা কেমন লাগতেছে। আসসালামু আলাইকুম।